হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি Rinku, welcome to my another blog. সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে ঠাকুরের নাম করে একবারে চা, দুধ চা, যেহেতু দুধ চাই খাই, তো দুধ চা করে একবারে রান্না চলে আসলাম।
আবার আসলাম তোমাদের সামনে অনেকক্ষণ পর, মেয়েকে খাইয়ে নিয়েছি, ঠিক আছে। তারপর আসলাম একবারে, এখানে ডিম সেদ্ধ বসিয়েছি। আমি মাছ খাবো না, সেই জন্য বললাম দুবেলার মতো ডিম করলাম, আর মেয়েকেও ডিম দিয়ে ভাত দেবো, ঠিক আছে। তো ডিম কষা করবো, আমি এর জন্য ডিম সেদ্ধটা রেখে দেবো। আর এখানে আছে, নিয়ে এসেছে পার্শে মাছ, পার্শে মাছ ধুয়ে রেখেছি, নুন হলুদ দেইনি, দেবো। আর এখানে আছে কাটাপোনা মাছ, ঠিক আছে। চলো আজকে এই তিন রকমের মেনু হবে আর এক রকমের ভাজা হবে। চলো পরে আবার দেখতে পাবে, আসছি আবার কিছুক্ষণ পর। সবজি কাটা হয়নি, সবজিটা কেটে আসছি, ঠিক আছে। ম্যাও।
দুদিন ধরে বাড়িতে সেরকম কোনো সবজিই নেই, তো হাজবেন্ড অনলাইনে ভেন্ডি আর কিছু কিছু সবজি অর্ডার করেছিল, ঠিক আছে। আর সাথে আমি বললাম যে তুমি ডিম নিয়ে এসো, তো ডিম তো দেখলেই তোমরা, আমি ডিম মাছ খাবো না, তো ডিম করছি। আর এদিকে সবজিটা কেটে দিচ্ছি। সবজি কাটা হয়ে গেছে আমার, ডিমটা এবার বসিয়ে নেব। ডিমটা এদিকে ডিম করছি আর এদিকে আর ভেন্ডি ভাজা হয়েছে, ভেন্ডি কেটেছিলাম, তো সেটা হয়ে গেছে বলে দুদিকে করে বসিয়েছি তো গ্যাসে, তো সেই জন্য একদিকে ডিম হচ্ছে, ডিমটা নামিয়ে নেবো আর একটু হলেই ব্যাস কমপ্লিট। আর ওদিকে কড়াইটা মেজে নিচ্ছি, ওটা ভেন্ডি ভেজেছিলাম, ঠিক আছে। আর এইটা হলেই আমার এখন আমাদের মা আসবে, মানে কটা বাজে এখন, ঠিক সাড়ে এগারোটা বাজতে যায়, তো মা আসার টাইম হয়ে গেছে। আমার রান্না বান্না এদিকে প্রায় সব কিছু কমপ্লিট, ঠিক আছে। এবার আমি গ্যাসের জায়গা টায়গা যা আছে, কেন প্রত্যেক দিনই আমি গ্যাস রান্না করার পর গ্যাসের জায়গাটা এইভাবে পরিষ্কার করে নিই, ঠিক আছে। না হলে কি বলতো, মানে তেলের যে ছিটে ছাটা মানে সব কিছুগুলো লাগে না, তো ওগুলো না এমনি মুছলে কখনো যায় না। তো আমি যে বাসন মাজার পর, বাসন মাজার যেটা কড়াই মাজার যেটা আমার থাকে, তো সেটার মধ্যেই আমি একটু সার্ফ হোক বা সাবান হোক দিয়ে ভালো করে ওটাকে ঘষে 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 পরিষ্কার করে তুলে নিই, ঠিক আছে। তো রান্নাবান্না কমপ্লিট। আমি এবার ঘরটা একবারে আরেকবার লাস্ট ঝাঁটিয়ে নিই, কেন যেহেতু বাচ্চার ঘর তো চারিদিকে ধুলো ময়লা তো হয়, আর শীতকাল আসছে মানে যেন বেশি বেশি যেন ধুলো চারিদিকে, তাই না বলো? তো সেই জন্য স্নান করার আগে আমি প্রতিদিনই স্নান করার আগে একবার ঘর ঝাঁটিয়ে নিই। এই দেখো আমাদের মা চলে এসছে, ঠিক আছে। এবছর একটা মানে আমাদের কাছে সত্যি খুব ভালো লাগা মায়ের পুজো। প্রতি বছরই আমাদের এই কলোনিতে হয় মায়ের পুজো, কিন্তু এবছর একটু বেশি ভালো লাগা। কারণটা কি জানো? কারণটা হচ্ছে এবছর আমার হাজব্যান্ড মাকে এনেছে। কারণ ও আমার গত আগের বছর মানে দু বছর হয়ে গেল মেয়ের বয়স, তো মেয়ে হয়েছে বলে ওর ইচ্ছে ছিল যে মাকে ও এবছরও মাকে আনবে। এই যে স্কুটিতে যে বসে রয়েছে সামনে, ও আমার হাজব্যান্ড।
জামা কাপড়গুলো মেলে দিয়েছি, ঠিক আছে? এবার ই করবো। কেমন লাগছে না? টিপটা কোথায় উঠে গেছে দেখো, স্নান করেছি তাই উঠে গেছে। আচ্ছা, এই টিপটা আর পরা যাবে না। চলো মেয়েকে খাওয়াবো, ঠিক আছে? মেয়েকে খাওয়াবো। এবার স্নান হয়ে গেছে, কাল মেয়ে জামা কটা দুটো জামা ছিল ধোয়া হয়ে গেছে, ঠিক আছে? চলো এবার মেয়েকে খাইয়ে। হুম হুম ডিম দেবো না মাছ দেবো আগে।
দুপুরের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি বন্ধুরা, তো একবারে সন্ধেবেলায় চলে আসলাম। আমাদের আজকে এসছে গেস্ট হিসেবে মনোজ তিওয়ারি, আমাদের এখানের বিধায়ক, ঠিক আছে? ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা রইল।